আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শকবৃন্দ, পুণ্যভূমি সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম এবং গুরুত্বপূর্ণ মসজিদ মসজিদে নববীর চত্বর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই মসজিদের প্রতিষ্ঠাতা, যেখানে নামাজ, ইবাদত, শিক্ষা, জ্ঞানার্জন ও সমাজ গঠনের কাজ চলত একাধারে। আজকে আমরা সেই ঐতিহাসিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়, সেই মসজিদে নববীর প্রতিষ্ঠাকালীন প্রাচীন ইতিহাস আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ। এই বিশাল স্থাপত্যের পেছনে লুকিয়ে আছে এক অনন্য জীবন্ত ইতিহাস, যা শুরু হয়েছিল একটি সরল খেজুর গাছের ছায়ায়। মক্কা থেকে মদিনায় হিজরতকালে মসজিদে কুবা থেকে 622 ইসাইর 27 সেপ্টেম্বর তথা হিজরি প্রথম সনের 12ই রবিউল আওয়াল শুক্রবার হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 জন সঙ্গী নিয়ে মদিনার দিকে যাত্রা করেন।
পথিমধ্যে তিনি বনু সালিম ইবনে আউফ নামক প্রভাবশালী গোত্রের আবাসস্থলে পৌঁছান এবং সেখানে বাতনে ওয়াদি নামক স্থানে জুমার নামাজ আদায় করেন। জুম্মার নামাজের শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা মদিনায় প্রবেশ করেন। ওই দিন থেকেই মদিনার আদিনাম ইয়াসরিব থেকে পরিবর্তিত হয়ে এর নাম হয় মদিনাতুর রাসূল বা রাসূলের শহর অথবা মদিনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন কাসওয়া নামক উটনীটি যে স্থানে এসে বসে পড়েছিল, ওই জায়গাটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানি অর্থাৎ বনু নাজ্জার গোত্রের মহল্লা, এবং তিনি ওই স্থানটিকেই মসজিদ আর নববীর জন্য নির্ধারণ করলেন। ওই জমিটির মালিক ছিলেন সাহল এবং সুহাইল নামক দুজন এতিম শিশু, যাদের অভিভাবকেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া হিসাবে এই জায়গাটি দিতে চেয়েছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সাথে তাদের হাদিয়া গ্রহণ না করে ন্যায্য মূল্যে জমিটি কিনে নেন। ওই স্থানটিতে পৌত্তলিকদের কবর ছিল, কিছু অংশ ছিল বিরান উঁচু নিচু, এছাড়া খেজুর গাছ সহ আরও কয়েকটি গাছ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌত্তলিকদের কবর খুঁড়লেন, উঁচু নিচু ভূমি সমতল করলেন এবং গাছগুলো কেটে কিবলার দিকে লাগিয়ে দিলেন। সে সময় কিবলা ছিল বাইতুল মাকদিস বা জেরুজালেমের আল আকসা মসজিদ। মসজিদের দরজার দুটি বাহু ছিল পাথরের, দেওয়ালগুলো গাঁথা হয়েছিল কাঁচা ইট এবং কাদা দিয়ে, আর ছাদে বিছিয়ে দেওয়া হয়েছিল খেজুরের শাখা এবং পাতা। কিবলার সামনের দেয়াল থেকে পেছনের দেয়াল পর্যন্ত এর দৈর্ঘ্য ছিল ১০০ হাত, প্রস্থ ছিল তার চাইতেও কম, আর বুনিয়াদ ছিল ৩ হাত গভীর। মসজিদে নববী শুধুমাত্র নামাজ আদায়ের স্থানই ছিল না, বরং এটি ছিল একটি বিশ্ববিদ্যালয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্ক নির্দেশনায় এই মসজিদটি তৈরি হতে সময় লেগেছিল প্রায় ৭ মাস। মসজিদে নববী ছিল এমন একটি কেন্দ্র যেখানে নবগঠিত রাষ্ট্রের বিভিন্ন কার্যক্রম পরিচালিত হতো এবং বিভিন্ন অভিযানে লোক প্রেরণ করা হতো।
এছাড়াও এই মসজিদের কার্যক্রম ছিল একটি সংসদের মতো। এখানে মজলিসে সুরা এবং মজলিসে এন্তেজামিয়ার অধিবেশন বসত। এই মসজিদ ছিল সেসব মুহাজিরিন এবং নিরাশ্রয়ী লোকদের আশ্রয়স্থল, যাদের বাড়িঘর, পরিবার পরিজন কিছুই ছিল না। হিজরতের প্রথম পর্যায় থেকেই আজানের প্রচলন শুরু হয়। সে আজান ছিল মধুর সঙ্গীতের মতো, যার সুরে দিক দিগন্ত মুখরিত হতো। সেই সুমধুর আজানের ধ্বনিতে এখনও মুখরিত হয় মসজিদে নববীর পবিত্র চত্বর তথা মদিনার অলিগলি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.